ক্লাস চলছিল বিশ্ববিদ্যালয়ে, বিজ্ঞান ভবনেও চলছিল ক্লাস। তারই মাঝে ঘটল দুর্ঘটনা। হঠাৎ বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান ভবনে ঢুকে এক ছাত্রীর ওপর হামলা প্রাক্তন ছাত্রের। ছাত্রীর গলায় চাকু মারার পর নিজেই নিজের গলায় চাকু মেরে আত্মহত্যার চেষ্টা ওই প্রাক্তন ছাত্রের। ঘটনায় রীতিমতো তোলপাড় মালদহের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। হঠাৎ কী কারণে এই ধরনের হামলা তা এখনও জানা যায়নি। আশঙ্কাজনক অবস্থায় বিশ্ববিদ্যালয়ে ওই ছাত্রী এবং জখম যুবককে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে সেখানেই দুজনের চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, জখম ছাত্রীর নাম তনুশ্রী অনুশ্রী চক্রবর্তী। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় অঙ্ক বিভাগের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রী। প্রাক্তন ছাত্রের নাম অলোক মণ্ডল, সে বিশ্ববিদ্যালয় ফিজিক্স বিভাগের পড়ুয়া ছিল। দুজনেরই বাড়ি মালদহ শহরে। হঠাৎ বিশ্ববিদ্যালয়ে আসে ওই প্রাক্তনী। প্রত্যক্ষদর্শীদের কথা, হঠাৎ বিজ্ঞান ভবনে অঙ্ক বিভাগের সামনে ওই ছাত্রীকে ধরে ফেলে, গলায় এলোপাথারি চাকু মারতে থাকে। তারপর কিছুটা দূরে গিয়ে একটি বেঞ্চের ওপর বসে নিজেই নিজের গলায় এলোপাথারি চাকু মারতে থাকে। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়ায় বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ভবনে। দ্রুত অন্যান্য ছাত্রছাত্রী ও বিশ্ববিদ্যালয় কর্মীরা দুজনকে উদ্ধার করে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। তবে ঠিক কী কারণে এই ধরনের হামলা তা এখনও পরিষ্কার হয়নি। হামলার কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছে ইংরেজবাজার থানার পুলিশ। ঘটনাস্থল থেকে চাকু সহ বিভিন্ন নমুনা সংগ্রহ করছে। প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলছে পুলিশ। বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার রাজীব পাতিতুন্ডি বলেন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে একটি ঘটনা ঘটেছে। একজন ছাত্রী জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন, পাশাপাশি একজন প্রাক্তন ছাত্র জখম হয়েছেন বলে শুনেছি। ঠিক কী কারণে ঘটনা তা এখনও জানা যায়নি। দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, বলছি কি হয়েছিল ঘটনাটা? আপনি তো সে সময় উপস্থিত ছিলেন, কি হয়েছিল?
হ্যাঁ, উপস্থিত বলতে আমরা অন্য বিল্ডিংয়ে অন্য ক্যাম্পাসে বসেছিলাম। তো চিৎকার শুনতে পেলাম প্রচুর, প্রচণ্ডভাবে মেয়েটার চিৎকার শুনতে পেলাম। তো আমরা দৌড়িয়ে আসলাম, কী ব্যাপার, কে চিৎকার করছে? অনেকেই ছিলাম আমরা। তো এসে দেখছি যে একটা ছেলে মেয়েটার উপরে চড়ে আছে আর নিজের গলাও কাটছে আর মেয়েটারও গলা কাটছে। আমরা সবাই চিৎকার করছি, ছাড়ো ছাড়ো ছাড়ো, গালও দিচ্ছি, ছাড়ো ছাড়ো, ছাড়ছে না কোনো মতে। আমরা এগাতে পারছি না, যেহেতু ছেলেটা চাকু মেরে দিচ্ছে, তো আমাদের হাতে কিছু নেই। তো একজন আবার অন্য গেট দিয়ে ঢুকলো, বাঁশ নিয়ে ছেলেটাকে দুবারই মারলো, তারপরে ও ছেড়ে দিল মেয়েটাকে। মেয়েটাকে ছাড়ার পর তো মেয়েটাকে নিয়ে গেল মেডিকেল কলেজে। ছেলেটা দৌড়িয়ে আবার দোতলায় উঠলো, দোতলায় আবার চাকু হাতেই ছিল, আবার দু তিনবারই মারলো, তারপরে চাকুটা ফেলে নিজে পড়ে গেল।
কি মনে করছেন, আতঙ্কে রয়েছেন আপনারা এরকম ঘটনা দেখার পর?
তো কলেজে এরকম ঘটনা ঘটা তো একটা সবারই স্বাভাবিক আতঙ্ক হবেই।
বলছিলাম, গেটের সামনে নিরাপত্তা রক্ষীরা থাকে?
হ্যাঁ হ্যাঁ থাকে।
কি মনে করছেন, নিরাপত্তার কি কোনো গাফিলতি আছে
আর যেখানে ঘট
না না না, নিরাপত্তা ঠিকই আছে।
এখানে?
যেখানে ঘটনা ঘটেছিল সিসিটিভি ছিল?
সিসিটিভি আছে কিনা বলতে পারবো না আমি। ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম লতিফুল ইসলাম।
কি কি ঘটনা ঘটেছে স্যার?
দেখুন, আমরা তো অ্যাডমিনিস্ট্রেশনে আছি। আমরা এই সায়েন্স বিল্ডিংয়ে একটি দুর্ঘটনা ঘটেছে। একটি আমাদের যেটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত, একটি প্রাক্তন ছাত্র কোনো আমাদের বর্তমান ছাত্রীকে আঘাত করেছে এবং তারপর নিজেও আহত হয়েছে। কি করে আহত হয়েছে, মানে ছুরিকাঘাত হয়েছে। এবং আমরা এই মুহূর্তে আমরা টাইম টু টাইম সবারই সাথে পুলিশ প্রশাসন সব ওদেরকে ছাত্রছাত্রী দুজনকেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওদের দুজনের জীবন, মানে আমাদেরই ছাত্রছাত্রী যেই হোক না কেন ওদের। আর বাকি বিষয়টা পরে আমরা দেখছি। মানে খুবই আর্জেন্ট সিচুয়েশনের মধ্যে আমরা আছি, আমাদের শিক্ষক আছেন, সবাই আছেন। একটা দুর্ঘটনা ঘটে গেছে, আর এখনো মানে পুরো বিষয়টা এখনো জানা যায়নি।
কোন ইয়ারের ছাত্রী, কোন ডিপার্টমেন্ট?
ও আমরা যতটুকু জানতে পারছি ছাত্রটি ছাত্রীটি বোধহয় ম্যাথামেটিক্স ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টে, কিন্তু এই মুহূর্তে আমাদের অতিরিক্ত বলার মতো অবস্থা নেই।
সব
কি জন্য মানে অ্যাটাক, এটা কি
আগে
মারলো
হবে?
কিছু কিছুই জানি না আমরা, এই আমরা এখনো কিছুই জানি না পুরো ঘটনাটা ঘটে,
কেন মারলো? আচ্ছা, কি করেছে মেরে নিজেকে কি নিজের মানে কি ঘটনা?
নিজেকে কি সুসাইড করার চেষ্টা করেছে ছেলেটি?
ওটা বলতে পারবো না এখনো পর্যন্ত। আমাদের কাছে প্রায়োরিটি বিষয় হলো যে ছাত্রছাত্রীদের জীবন বাঁচানো, কারণ দুজনের যথেষ্ট রক্তপাত হয়েছে। আর উপাচার্য মহাশয় আছেন, রেজিস্ট্রার স্যারকে টাইম টু টাইম উনিও খুব মানে অ্যাক্টিভলি জিনিসটা দেখছেন।
এই ধরনের দুর্ঘটনা কিভাবে দেখছেন এই ইউনিভার্সিটির মধ্যে?
দেখুন, হঠাৎ করে ঘটে যাওয়া দুর্ঘটনা এখন আমরা সেই মতো অবস্থায় নেই। আমরা প্রাথমিকভাবে চাইছি যে তাদের জীবনটা আগে, জীবন সংশয়টা থেকে বেরিয়ে আসুক, তারপর আমাদের আলোচনা করার সময় অনেক থাকবে, আমরা নিশ্চয়ই কথা বলবো, সবারই সাথে কথা বলবো।
ছেলেটির হাতে কি ছিল?
একটা ছুরি ছিল বোধহয়, সেটা শোনা কথা সবটাই আমাদের কাছে, কেননা যারা এসেছে তারা একাডেমিক ডিপার্টমেন্টে। হ্যাঁ, আমি doctor Rajib Pratitandi, Gourbanga university development officer এবং ডেপুটি রেজিস্ট্রার অ্যাডিশনাল চার্জ।
সাহেব, আপনার নাম আর ঠিক আছে, thank you.
আপনি যখন দেখলেন ওকে,
মানে আমি তো এসে দেখলাম মেয়েটা তো ওই অবস্থায় পড়ে আছে, গা দিয়ে পুরো রক্ত বইছে। মানে ওই সময়টা ডাক্তারবাবু বললো, ডাক্তার বললো তাড়াতাড়ি আপনি কটন নিয়ে আসুন, এই নিয়ে আসুন। কিন্তু আমি আন আনলে কি হবে, এখানে তো স্টিচ করার ব্যবস্থা নেই। তো সাথে সাথে অ্যাম্বুলেন্স, আমার অ্যাম্বুলেন্সও আছে মেডিকেলে, স্যার এখানে রেখেছেন, ভাইস চ্যান্সেলর আমাদের এখানে অ্যাম্বুলেন্সও রেখেছেন, মেডিকেলের খুব মানে ভালো ব্যবস্থা রেখেছেন এখানে। আর মেডিকেলটা পুরোটাই আমি দেখাশোনা করি, আমার সাথে ডাক্তারবাবু থাকেন। তো সেই জায়গাটা থেকে সমস্ত স্টাফরাও আমার সাথে অনেক সমস্ত সবাই হেল্প করেছেন। আমি যাবতীয় যা কিছু পেরেছি আনার চেষ্টা করেছি, কটন দিয়ে চেপেছি দুজনেরই গলা যতটা পেরেছি আমি ব্লাড বন্ধ করার চেষ্টা করেছি, স্যারও করেছেন, সাথে আমার সাথে অনেক আমার যারা আধিকারিক তারাও করেছেন। আর লাস্টে আমি না পারতে আমার গলার ওড়নাটা দিয়ে ছেলেটার গলাটা বেঁধে দিয়েছি, কারণ যেন ব্লাডটা না বেরোয়। এর উপরে আর আমার আমার এটুকুই কর্তব্য মনে হয়েছে, যেহেতু আমি মেডিকেলে আছি হেলথে।
ম্যাডাম বলছি, বিশ্ববিদ্যালয়ের মধ্যে এরকম একটা ঘটনা কিভাবে দেখছেন?
সেটা তো একটা অস্বাভাবিক ঘটনা, এরকম তো কখনো দেখিনি, কখনো শুনিনি। কিন্তু তারপরেও কিভাবে হলো সেটা তো আর বলতে পারছি না। আমি আমার যেটুকুটা আমার জায়গা, আমার করণীয় যেটুকু আমার কর্তব্য মনে হয়েছে, আরও আরও কিছুটা আমি মনে করতে পারলে আমার ভালো লাগতো, যদি আমি সাথেও যেতে পারতাম, কিন্তু আমি যেতে পারলাম না, কারণ আরও স্টুডেন্ট অসুস্থ হলে তখন আমি তাদেরকে কেমন করে দেখব, ওই জন্য আমি থেকে কখনোই না, কোনো দিনই না।
এরকম কোনো ঘটনা কোনোদিনও ভাবতে পেরেছিলেন এই ধরনের?
আচ্ছা ম্যাডাম, ওখানে
নিরাপত্তা নিরাপত্তার কি গাফিলতি রয়েছে কোথাও?
এবং আমাদের এখানে খুব শান্তিপূর্ণ জায়গা এবং না, সেরকম তো এখানে নেই। আর খুব এখানে আমাদের ব্যবস্থা খুবই ভালো, খুব ভালো আছি।
আচ্ছা
তাহলে কি ম্যাডাম মনে করছেন কি যে পরিকল্পনাভাবে মারা হয়েছে তাকে?
না, এগুলো আমি কিছুই বলতে পারবো না কি হয়েছে। আমি এটুকু জানি জাস্ট ওরা হচ্ছে বাচ্চা ছেলে মেয়ে, স্টুডেন্ট ওরা। আর আমি মেডিকেলে আছি, ওদের গায়ে আমি রক্ত দেখেছি, আমি ওদেরকে যতখানি পেরেছি ওই রক্ত থেকে বাঁচানোর চেষ্টা করেছি এবং হসপিটালে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে।
ম্যাডাম, ওখানে দুটো উইকেট পড়া ছিল, উইকেট দিয়ে কি মেরেছিল না শুধু চাকু দিয়ে?
সে সেগুলো কিছু বলতে পারবো না প্লিজ।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
না, সে তো আছি একটু, কিন্তু আমার নাম হচ্ছে সুমিতা সরকার, আমি মেডিকেলে আছি, মেডিকেল ডিপার্টমেন্টে।
আপনার নাম ম্যাডাম?
ধন্যবাদ।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।